Hello friends, welcome back to my channel. আর চ্যানেলে তোমাদের সবাইকে খুব খুব স্বাগত। সুপ্রভাত, গুড মর্নিং। আজকের দিনটা তোমাদের খুব খুব ভালো কাটুক। তো কার্তিক পূজার আগাম শুভেচ্ছা। কাল তো কার্তিক পূজা, তোমাদের কার্তিক পূজা খুব ভালো কাটুক। তো আজকে সকালবেলা মর্নিং করতে বেরিয়েছি। তো সকাল সকাল বেরিয়ে পড়ছি। আমাদের গ্রামের সাইডে একটা রাস্তা আছে, তো সেখান দিয়ে আমরা যাই। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো, সেরকম কিছু ভিডিওতে থাকবে না যদিও, চলো সেটা তোমাদের সাথে শেয়ার করা যায়।
এই জায়গাটা দিয়ে আমরা কন্টিনিউ প্রতিদিন হাঁটাহাঁটি করি, হাঁটতে বেরোই সকালবেলা বা মর্নিং ওয়াক করতে বেরোই। তো আজ একটু বেলা হয়ে গেছে, কারণ এর আগে দুবার হেঁটেছি অবশ্য, তখন একটু কুয়াশা ছিল, সেই কারণে ভিডিও করতে পারিনি বা করিনি সেই সময়। তো দু তিনবার হাঁটার পরে, দুবার হাঁটার পরেই তিনবারের মাথায় এই ভিডিওটা করছি। তো এইখানটা বুঝতেই পারছো, এমনিতে নিরিবিলি জায়গা, খুব একটা কেউ যাতায়াত করে না। তো আমার মনে হয় এই রোডের দিকে বেরোনোর থেকে এইসব জায়গায় একটু হাঁটা ছোটা করা, ছোটাছুটি করাই ভালো। তো সেই কারণে আমরা এইটাকে এই রাস্তা, গ্রামের এই সাইডের এই রাস্তাটাকেই চুজ করেছি। তো এর মধ্যে দিয়ে আমরা হেঁটে যাব। তো গ্রামের মধ্যে এগুলো সব ঢালাই রাস্তা, তো সেই কারণে রাস্তা দিয়ে যাতায়াতের কোনো সমস্যা হয় না আমাদের। আর ভোরবেলাতে এইসব রাস্তা একদমই ফাঁকা থাকে, সেই কারণে আমাদের হাঁটতেও খুব একটা অসুবিধা হয় না, খুব একটা কি মানে অসুবিধা হয় না। তো এই রাস্তা দিয়ে হাঁটতে আমাদের ভালোই লাগে, জাস্ট সকালবেলা দুধারে বাঁশঝাড়, তার মধ্যে দিয়ে। তো আজ একটু বেলা হয়ে গেছে, সেই কারণে ভিডিওটা এখন করছি। তো প্রায় ছটা দশ পনেরো হয়ে গেছে। দেখো আশপাশটা দেখো, চারদিকটা কুয়াশায় আচ্ছন্ন, তাও কুয়াশা হয়ে গেছে। আর এদিকে প্রায় সূর্যি মামা অনেক উপরে উঠে গেছে, প্রায় এখন বাজে ছটা দশ। তো আজকে খুব তাড়াতাড়ি সূর্যি মামা উঠে পড়েছে, ও হয়তো আমাদের সাথে তাল মেলাচ্ছে। তো যাই হোক, চলো আর একটু হেঁটে সামনের দিকে যাওয়া যাক।
তো সকালবেলা মর্নিং ওয়াক করলে কি বলো তো, শরীরও সুস্থ থাকবে আর মনও ভালো থাকবে। আর যেহেতু আমরা এখন হাঁটা চলার প্রবণতা খুব কমেই গেছে এখনকার মানুষের, তো সেই কারণে আমরা যাই হোক, আমি আর আমার বন্ধু মিলে সকালবেলা এই সাইডটা করে আসি। তো রোড সাইডে যাই না, সেরকম গ্রামের সাইডে এরকম ফাঁকা রাস্তা আছে, তো এখান দিয়েই যাই। দুধারে বেশ ধান ক্ষেত, আর এখানে দেখছো দুধারে পুরো বাঁশ গাছে ভর্তি, তার মাঝখান দিয়ে একটা ছোট্ট ঢালাই রাস্তা আছে, তো সেখান দিয়েই যায়। যাই হোক, হাঁটা নিয়ে দরকার, তো রোড সাইডেই হোক আর নর্মাল রাস্তাতেই হোক। তো আমার মনে হয় এদিকেই ফাঁকা রাস্তাতেই হাঁটা ভালো। তো এদিকে সেরকম কোনো চাপ থাকে না, মানে সাইকেল গাড়ি ঘোড়া সেরকম চাপ থাকে না, সেই কারণে এদিকে হাঁটতে ভালো লাগে। তো একটুখানি হেঁটেই, একটুখানি নয় অনেকটাই হাঁটলাম, দু তিনবার যাওয়া হয়ে গেল আমাদের। তো সূর্যদেব মাথায় উঠেই গেছে মোটামুটি, এখন প্রায় ছটা পনেরো বেজে গেছে। তো এবার আমরা আর বেশিক্ষণ থাকবো না, বাড়ি যাব। তো দেখছে দুধারে শুধু বাঁশ গাছ, বাঁশ আর বাঁশ, কাউকে দেবার মধ্যে এখানে বাঁশের অভাব নেই, যাই হোক। তো চলো, আমার সাথে থাকবে, আমার পাশে থাকবে, আমাকে অনেক অনেক সাপোর্ট করবে, আরও সামনে এগিয়ে যেতে সাহায্য করো। তোমাদের সাপোর্ট ছাড়া আমি এগিয়ে যেতে পারবো না। তো অনেকটা বেলা হয়ে গেছে, আজকের মতো আসি, আবার নেক্সট আসবো কালকে আর পরবর্তী ভিডিও নিয়ে। সাথে থেকো, পাশে থেকো। ভালো লাগলে অবশ্যই চ্যানেল যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, ভালো লাগলে একটা লাইক করো। কেমন হচ্ছে ভিডিওগুলো কমেন্ট বক্সে জানিও। চলো বাই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।